আমার আজকের এই শুভ দিনে বিশেষ করে এই এলাকার অনেক দিনের প্রত্যাশা ছিল যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা ধর্ম চর্চা করেন বা ধর্ম নিয়ে, ধর্ম সংস্কার বা সনাতন ধর্মকে সমৃদ্ধ করার জন্য কাজ করেন, তাদের কাছে আজকে বলবো প্রত্যাশিত দিন, খুব আনন্দের দিন যে প্রায় 1952 সন থেকে এই কালীমাতা পুজো এই জায়গায় হয়ে এসছে, কিন্তু সবার একটা ইচ্ছে ছিল যে একটা সুন্দর মন্দির করে মাকে এখানে প্রতিষ্ঠা করা। এবং আজকে আমি বলবো যে বহুদিন পর এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত আছেন বা এই এলাকার যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন, তাদের সহযোগিতায় বা তাদের চিন্তা ভাবনার মধ্যে এই মন্দির প্রতিষ্ঠার আজকে আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে, ভূমি পূজন হয়েছে। তো এখানে সঞ্চালক অভিজিৎ বাবু বলার চেষ্টা করেছেন যে অনুরোধ রেখেছেন বা উনি বলেছেন যে প্রত্যয় সহিত যে আগামী এক বছর পর এই দিনে, এই শিব চতুর্দশী দিনে যাতে আমরা মন্দিরটা মাকে যাতে এখানে প্রতিষ্ঠা করতে পারি। সেক্ষেত্রে দীপক বাবু কিছুটা সহযোগিতা হাত বাড়িয়েছেন আর্থিকভাবে মায়ের মর্মর মূর্তি প্রতিস্থাপনের জন্য, ওনাকে ধন্যবাদ জানাই। এবং ক্লাবের যে ভূমিকা, আমি বলবো ক্লাব একটা বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা সমাজ সংস্কার, সমাজ শুধরানো এবং সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে বা সমাজে অবস্থিত মানুষের যে আকাঙ্ক্ষা তাকে রূপদান করার জন্য ক্লাবের একটা বিশাল ভূমিকা থাকে। সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে মহাবীর ক্লাব বহুদিন ধরে সারা বছর ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের প্রয়োজনে মানুষের পাশে থেকে তারা কাজ করছেন। এটাও একটা বলবো মানুষের, এই এলাকার মানুষের না, সারা এই সংলগ্ন এলাকার মানুষের একটা বহুদিনের আশা আকাঙ্ক্ষা বা দাবি বলতে পারেন যে মায়েকে সুন্দর মন্দিরে প্রতিষ্ঠা করে তারা যাতে পুজো অর্চনা সুন্দরভাবে করতে পারেন, সেভাবে তাদের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে এই ক্লাব এই কাজ আজকে থেকে শুরু করেছে। এক্ষেত্রে আমি এই এলাকার বিধায়ক হিসেবে আমি বলবো বা মায়ের একজন ভক্ত হিসাবে আজকে শিব চতুর্দশীর দিনেও যেমন আমরা শিবের আশীর্বাদ আমরা যখন প্রার্থনা করি, আমরাও বলবো শিব যেটা বলেছেন যে শিব বলতে ভগবান বলতে না মানুষদের বুঝি, মানুষের আশা যদি পূর্ণ করতে পারি তবে কিন্তু ভগবান দর্শন আমরা পাবো। আগামী দিন শিব চতুর্দশী যাতে ভগবান দর্শন আমরা সুন্দর মতো পেতে পারি, আমার সহযোগিতা যতটা আছে আমি করে যাব, সুযোগ পেয়েছি। যাই হোক, আমার আজকের এই শুভ দিনে বিশেষ করে এই এলাকার অনেক দিনের প্রত্যাশা ছিল যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা ধর্ম চর্চা করেন বা ধর্ম নিয়ে, ধর্ম সংস্কার বা সনাতন ধর্মকে সমৃদ্ধ করার জন্য কাজ করেন, তাদের কাছে আজকে বলবো প্রত্যাশিত দিন, খুব আনন্দের দিন যে প্রায় 1952 সন থেকে এই কালীমাতা পুজো এই জায়গায় হয়ে এসছে, কিন্তু সবার একটা ইচ্ছে ছিল যে একটা সুন্দর মন্দির করে মাকে এখানে প্রতিষ্ঠা করা। এবং আজকে আমি বলবো যে বহুদিন পর এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত আছেন বা এই এলাকার যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন, তাদের সহযোগিতায় বা তাদের চিন্তাভাবনার মধ্যে এই মন্দির প্রতিষ্ঠার আজকে আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে, ভূমি পূজন হয়েছে। তো এখানে সঞ্চালক অভিজিৎ বাবু বলার চেষ্টা করেছেন যে অনুরোধ রেখেছেন বা উনি বলেছেন যে প্রত্যয় সহিত যে আগামী এক বছর পর এই দিনে, এই শিব চতুর্দশী দিনে যাতে আমরা মন্দিরটা মাকে যাতে এখানে প্রতিষ্ঠা করতে পারি। সেক্ষেত্রে দীপক বাবু কিছুটা সহযোগিতা হাত বাড়িয়েছেন আর্থিকভাবে মায়ের মর্মর মূর্তি প্রতিস্থাপনের জন্য, ওনাকে ধন্যবাদ জানাই। এবং ক্লাবের যে ভূমিকা, আমি বলবো ক্লাব একটা বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা সমাজ সংস্কার, সমাজ শুধরানো এবং সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে বা সমাজের অবস্থিত মানুষের যে আকাঙ্ক্ষা তাকে রূপদান করার জন্য ক্লাবের একটা বিশাল ভূমিকা থাকে। সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে মহাবীর ক্লাব বহুদিন ধরে সারা বছর ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের প্রয়োজনে মানুষের পাশে থেকে তারা কাজ করছেন। এটাও একটা বলবো মানুষের, এই এলাকার মানুষের না, সারা এই সংলগ্ন এলাকার মানুষের একটা বহুদিনের আশা আকাঙ্ক্ষা বা দাবি বলতে পারেন যে মায়েকে সুন্দর মন্দিরে প্রতিষ্ঠা করে তারা যাতে পুজো অর্চনা সুন্দরভাবে করতে পারেন, সেভাবে তাদের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে এই ক্লাব এই কাজ আজকে থেকে শুরু করেছে। এক্ষেত্রে আমি এই এলাকার বিধায়ক হিসেবে আমি বলবো বা মায়ের একজন ভক্ত হিসাবে আজকে শিব চতুর্দশীর দিনেও যেমন আমরা শিবের আশীর্বাদ আমরা যখন প্রার্থনা করি, আমরাও বলবো শিব যেটা বলেছেন যে শিব বলতে ভগবান বলতে না মানুষদের বুঝি, তা মানুষের আশা যদি পূর্ণ করতে পারি তবে কিন্তু ভগবান দর্শন আমরা পাবো। আগামী দিন শিব চতুর্দশী যাতে ভগবান দর্শন আমরা সুন্দর মতো পেতে পারি, আমার সহযোগিতা যতটা আছে আমি করে যাব, সুযোগ পেয়েছি। যাই হোক, আমার আজকের এই শুভ দিনে বিশেষ করে এই এলাকার অনেক দিনের প্রত্যাশা ছিল যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা ধর্ম চর্চা করেন বা ধর্ম নিয়ে ধর্ম সংস্কার বা সনাতন ধর্মকে সমৃদ্ধ করার জন্য কাজ করেন, তাদের কাছে আজকে বলবো প্রত্যাশিত দিন, খুব আনন্দের দিন যে প্রায় 1952 সন থেকে এই কালীমাতা পুজো এই জায়গায় হয়ে এসছে, কিন্তু সবার একটা ইচ্ছে ছিল যে একটা সুন্দর মন্দির করে মাকে এখানে প্রতিষ্ঠা করা। এবং আজকে আমি বলবো যে বহুদিন পর এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত আছেন বা এই এলাকার যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন, তাদের সহযোগিতায় বা তাদের চিন্তাভাবনার মধ্যে এই মন্দির প্রতিষ্ঠার আজকে আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে, ভূমি পূজন হয়েছে। তো এখানে সঞ্চালক অভিজিৎ বাবু বলার চেষ্টা করেছেন যে অনুরোধ রেখেছেন বা উনি বলেছেন যে প্রত্যয় সহিত যে আগামী এক বছর পর এই দিনে, এই শিব চতুর্দশী দিনে যাতে আমরা মন্দিরটা মাকে যাতে এখানে প্রতিষ্ঠা করতে পারি। সেক্ষেত্রে দীপক বাবু কিছুটা সহযোগিতা হাত বাড়িয়েছেন আর্থিকভাবে মায়ের মর্মর মূর্তি প্রতিস্থাপনের জন্য, ওনাকে ধন্যবাদ জানাই। এবং ক্লাবের যে ভূমিকা, আমি বলবো ক্লাব একটা বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা সমাজ সংস্কার, সমাজ শুধরানো এবং সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে বা সমাজের অবস্থিত মানুষের যে আকাঙ্ক্ষা তাকে রূপদান করার জন্য ক্লাবের একটা বিশাল ভূমিকা থাকে।
সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে মহাবীর ক্লাব বহুদিন ধরে সারা বছর ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের প্রয়োজনে মানুষের পাশে থেকে তারা কাজ করছেন। এটা একটা বলবো মানুষের, এই এলাকার মানুষের না, সারা এই সংলগ্ন এলাকার মানুষের একটা বহুদিনের আশা আকাঙ্ক্ষা বা দাবি বলতে পারেন যে মা একটি সুন্দর মন্দিরে প্রতিষ্ঠা করে তারা যাতে পুজো অর্চনা সুন্দরভাবে করতে পারেন, সেভাবে তাদের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে এই ক্লাব এই কাজ আজকে থেকে শুরু করেছে। এটাতে আমি এই এলাকার বিধায়ক হিসেবে আমি বলবো বা মায়ের একজন ভক্ত হিসাবে আজকে শিব চতুর্দশীর দিনেও, যেমন আমরা শিবের আশীর্বাদ আমরা যখন প্রার্থনা করি, আমরাও বলবো শিব যেটা বলেছেন যে শিব বলতে ভগবান বলতে না মানুষদের বুঝি, তা মানুষের আশা যদি পূর্ণ করতে পারি তবে কিন্তু ভগবান দর্শন আমরা পাবো। আগামী দিন শিব চতুর্দশী যাতে ভগবান দর্শন আমরা সুন্দর মতো পেতে পারি, আমার সহযোগিতা যতটা আছে আমি করে যাব। সুযোগ পেয়েছি। যাই হোক, আমার আজকের এই শুভ দিনে বিশেষ করে এই এলাকার অনেক দিনের প্রত্যাশা ছিল যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা ধর্ম চর্চা করেন বা ধর্ম নিয়ে ধর্ম সংস্কার বা সনাতন ধর্মকে সমৃদ্ধ করার জন্য কাজ করেন, তাদের কাছে আজকে বলবো প্রত্যাশিত দিন, খুব আনন্দের দিন যে প্রায় 1952 সন থেকে এই কালীমাতা পুজো এই জায়গায় হয়ে এসছে, কিন্তু সবার একটা ইচ্ছে ছিল যে একটা সুন্দর মন্দির করে মাকে এখানে প্রতিষ্ঠা করা। এবং আজকে আমি বলবো যে বহুদিন পর এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত আছেন বা এই এলাকার যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন, তাদের সহযোগিতায় বা তাদের চিন্তা ভাবনার মধ্যে এই মন্দির প্রতিষ্ঠার আজকে আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে, ভূমি পূজন হয়েছে। তো এখানে সঞ্চালক অভিজিৎ বাবু বলার চেষ্টা করেছেন যে অনুরোধ রেখেছেন বা উনি বলেছেন যে প্রত্যয় সহিত যে আগামী এক বছর পর এই দিনে, এই শিব চতুর্দশী দিনে যাতে আমরা মন্দিরটা মাকে যাতে এখানে প্রতিষ্ঠা করতে পারি। সেক্ষেত্রে দীপক বাবু কিছুটা সহযোগিতা হাত বাড়িয়েছেন আর্থিকভাবে মায়ের মর্মর মূর্তি প্রতিস্থাপনের জন্য, ওনাকে ধন্যবাদ জানাই। এবং ক্লাবের যে ভূমিকা, আমি বলবো ক্লাব একটা বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা সমাজ সংস্কার, সমাজ শুধরানো এবং সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে বা সমাজে অবস্থিত মানুষের যে আকাঙ্ক্ষা